দেখো বন্ধুরা, শুধু দীঘার ভিড়টা দেখো, গাড়ি দেখো, শুধু দেখাচ্ছি দেখো শুধু। কে কে দীঘায় আছো কমেন্ট করে বলো। বহুত গাড়ি আছে, কে কোথায় আছে দেখা যাচ্ছে। দেখো আমার গাড়ি এত ভিড়ের মধ্যে যদি কেউ দেখতে পাও, চিনতে পাও, কমেন্ট করে জানাও আমার গাড়ি কোথায় আছে। বহুত গাড়ি আছে, কার কোথায় গাড়ি আছে সব বলো। এ দীঘার মাঠ দেখো পুরো ভরে গেছে দেখো। কার কোথায় গাড়ি আছে কমেন্ট করো বন্ধুরা।